আজকের ম্যাচে এশিয়া কাপে শ্রীলঙ্কা দারুণ এক জয় তুলে নিল হংকংয়ের বিপক্ষে। শ্রীলঙ্কা আঠারো ওভার পাঁচ বলে তিপ্পান্ন রান এবং ছয় উইকেটে ম্যাচটি শেষ করে, জিতেছে চার উইকেটে। ম্যাচ সেরা হয়েছেন পাথুম নিশাঙ্কা, তার ইনিংস ছিল আটষট্টি রান। এবার চলুন ম্যাচের পুরো চিত্রটি দেখে নেই। হংকংয়ের ইনিংসটা শুরু হয়েছিল শক্ত ভিত্তি নিয়ে। ওপেনার নিজাকাত খান বাহান্ন রান করেছেন মাত্র আটত্রিশ বলে, আর অনুষ্মান রাট খেলেছেন আটচল্লিশ রান ছেচল্লিশ বলে। দুজন মিলে বড় জুটি গড়ে দলের রান টেনে নেন। প্রথম দশ ওভারেই দল দাঁড়িয়ে যায় দুই উইকেট বাষট্টি রান। মাঝের ওভারে নিয়মিত রান এলেও শেষের দিকে ষোলোতম ও আঠারোতম ওভারে গুরুত্বপূর্ণ দুই উইকেট হারিয়ে কিছুটা পিছিয়ে পড়ে হংকং। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় চার উইকেট একশো উনপঞ্চাশ রান। শ্রীলঙ্কার বোলাররা মাঝের ওভারে ম্যাচে দারুণভাবে ফিরে আসে। দুষ্মন্থা চামিরা নেন দুই উইকেট, আর অধিনায়ক দাসুন শানাকা দেন মাত্র পাঁচ রান প্রতি ওভারে। ফলে একশো ষাট এর ওপরে যেতে পারেনি হংকং। টার্গেট তাড়া করতে নেমে শ্রীলঙ্কার ভরসা হয়ে ওঠেন পাথুম নিশাঙ্কা। এক প্রান্ত আগলে রেখে গেলেন আটষট্টি রান মাত্র চুয়াল্লিশ বলে। মাঝপথে শ্রীলঙ্কার কয়েকটা উইকেট দ্রুত পড়ে যায়। ষোলো ও সতেরোতম ওভারে পরপর আঘাত আসে। তখন মনে হচ্ছিল ম্যাচটা জমে উঠবে, কিন্তু শেষ দিকে নিশাঙ্কার শান্ত ব্যাটিং আর ওয়ানিন্দু হাসারাঙ্গার ঝড়ো বিশ রান নয় বলে মিলিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। শ্রীলঙ্কা জেতে আঠারো ওভার পাঁচ বলে। হংকংয়ের ইয়াসিন মুর্তাজা দুই উইকেট আর এহসান খান এক উইকেট তুলে নেন। তারা চাপ তৈরি করলেও নিশাঙ্কার ধৈর্য আর হাসারাঙ্গার ঝড়ো ব্যাটিংয়ে ম্যাচটাকে হাতছাড়া করে দেয়। ম্যাচিং টার্নিং পয়েন্ট ছিল হংকং যদি শেষের ওভারে আরও দশ থেকে পনেরো রান তুলতে পারত, তাহলে ম্যাচের চিত্র ভিন্ন হতো। তবে শ্রীলঙ্কার বোলিং ডিসিপ্লিন আর নিশাঙ্কার অসাধারণ ব্যাটিংই পার্থক্য গড়ে দেয়। হংকং ভালো শুরু করলেও ডেথ ওভারে কার্যকর বোলিংয়ের অভাবেই তাদের হারিয়ে দিল। এটাই ছিল শ্রীলঙ্কা বনাম হংকং ম্যাচের পুরো বিশ্লেষণ। আপনার কাছে কোন মুহূর্তটি সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।